আমরা যখন কারো Missing Dairy করব, যে কোনো ব্যক্তি হারিয়ে গেলে থানায় মিসিং ডায়েরির আবেদনপত্র। To the officer in charge, police station নাম, তারপর police station address. Subject missing of my মানে রিলেটিভ রিলেশন, যাদের সঙ্গে যে হারিয়েছে তার সঙ্গে যে সম্পর্ক ওইটা লিখতে হবে। ফুল নেম, তার ফুল নেম লিখতে হবে, তার বয়সটা দিতে হবে, এজ। তারপরে লিখতে হবে রেসপেক্টেড স্যার, I বলতে আমার নাম, সন অফ মানে father's name, currently residently currently residently at your address বলতে আমার এখানে অ্যাড্রেসটা বসাবো। সিন্স ডেট অফ মিসিং, কবে ব্যক্তিটা হারিয়ে গেছে, মাই রিলেশন, ওই ব্যক্তিটা যে ব্যক্তিটা হারিয়েছে তার সঙ্গে আমার সম্পর্ক কী। তারপর দিতে হবে কি ফুল নেম, তার ফুল ডিটেলস দিতে হবে। Name from last seen place মানে কোথায় তার সঙ্গে লাস্ট দেখা হয়েছে, অর প্লেস অফ মিসিং কোথায় থেকে ব্যক্তিটা মিসিং হয়েছে, ওগুলো ফিল আপ করতে হবে। We have also checked at relative place as well as other possible places but were unable to track him অথবা her. I would request you to kindly register the complaint and take necessary action to found him oblique her as soon as.
Possible.
Thanking you, your faithfully, name and signature, father's name, your contact number. তারপরে বাঁ দিকে একটা কি করতে হবে, ডেট দিয়ে দিতে হবে।